শুরু করছি আজকের গল্প কুনাল মণ্ডলের লেখা হেতমপুরের হাহাকার। কমল বলল, যতটা বিপদের গন্ধ পেয়েছিলাম এখন দেখছি বিপদ তার থেকে অনেক বেশি। কমলের গিন্নি বলল, বিপদ বলে বিপদ, এখানে থাকলে বেঘোরে প্রাণটা যাবে বুঝলে। চলো কাল ভোরবেলায় চুপচাপ এখান থেকে মানে মানে দুজনে কেটে পড়ি। কমল বলল, তা হয় না গিন্নি, এইসব নিরীহ গ্রামবাসীদের আমি নিজের প্রাণ দিয়ে রক্ষা করব। এই বিপদের সময় আমি ওদের পাশে থাকব, আর তার জন্য আমি নিজের প্রাণের মায়া করি না। শ্রাবণ মাসের কোনো একদিনে কমল তার গিন্নিকে নিয়ে হেতমপুরে গেল তার বন্ধু হরিনাথের বাড়িতে কিছুদিন ছুটি কাটাতে। কিন্তু সেখানে গিয়ে তারা যা সমস্যার সম্মুখীন হল তা অত্যন্ত ভয়াবহ। গ্রামে দুদিন থেকেই কমল বুঝতে পারল এখানকার লোকেরা খুব একটা মিশুকে নয়, আর তাদের চোখে মুখে সর্বদা একটা ভয়ের ছাপ যেন লেগে আছে। কিন্তু মুখ ফুটে কেউ কিছুই যেন বলতে চাইছে না। তাই কমল মনে মনে ঠিক করল, রাতে খাওয়া দাওয়ার পরে সে তার বন্ধু হরিনাথের থেকে এই ব্যাপারটা নিয়ে আড়ালে আলোচনা করবে। যথারীতি রাতের খাওয়া দাওয়ার পরে কমল হরিনাথকে নিয়ে ছাদে গেল একটু বিড়ি খাওয়ার জন্য। আর এটা সেটা কথা বলার পর কমল সরাসরি হরিনাথকে গ্রামের ব্যাপারে জিজ্ঞাসা করল। হরিনাথ প্রথমে বন্ধুর প্রশ্নে একটু অস্বস্তি বোধ করলেও পরে বাধ্য হয়ে সব খুলে বলতে লাগল। হরিনাথ বলল, বহু বছর আগের কথা, তখন দেশে সবে ইংরেজরা রাজত্ব করছে, আর জমিদারগুলো দেশের মানুষের উপর জোর জুলুম করে খাজনা আদায় করে ইংরেজদের রাজস্ব দিয়ে তাদের তুষ্ট করে রাখছে। তখন আমাদের গ্রামে জমিদার ছিল জমিদার দর্পনারায়ণ চৌধুরী। সেবার গ্রামে ভয়ঙ্কর খরা শুরু হলো। চাষের জমি, খাল, বিল, ছোট পুকুরগুলো সব শুকিয়ে কাঠ হয়ে গেল। গ্রামের মানুষগুলো জমিদারের থেকে ধার নেওয়ার টাকা শোধ করতে না পেরে জমিদারের নির্মম অত্যাচারের শিকার হলো। তাই একদিন গ্রামবাসীরা সবাই মিলে জমিদার বাবুর কাছে গেল খাজনা মুকুবের আর্জি নিয়ে। জমিদার বাবু তাদের আর্জি তো রাখলই না, উল্টে হুঁশিয়ার দিল যে আগামী তিন দিনের মধ্যে সমস্ত খাজনা না মিটিয়ে দিলে তাদের মরতে হবে, এবং জমিদারের লেঠেল তাদের জমিদার বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিল। দুঃখে কষ্টে গ্রামবাসীরা গ্রামের মোড়ল গফুর মিয়ার কাছে গেল। সব শুনে গফুর মিয়া গ্রামবাসীদেরকে বলল, জমিদার বাবু ঠিকই বলেছেন, খাজনা না দিলে তো মরতেই হবে, কিন্তু আমরা মরব না, মরবে ওই নরপিশাচ জমিদার।
তোমরা সবাই ভালোভাবে আমার কথা শোনো। জমিদারের বউ বাচ্চা কেউ এখন এখানে নেই, তারা সবাই জমিদারের শ্বশুর বাড়িতে গেছে। আর জমিদারের ওই দুজন লেঠেল সন্ধ্যা হলেই গাঁজা খেয়ে পড়ে থাকে। কাল আমি ওদের আরও বেশি করে গাঁজা খাইয়ে ব্যস্ত রাখব, আর সেই ফাঁকে তোমরা সবাই মিলে জমিদারকে ওর ঘরে বন্ধ করে জমিদার বাড়িতে আগুন লাগিয়ে দেবে। পরের দিন রাতেই সবাই মিলে জমিদারকে তার বাড়িতে পুড়িয়ে মারল। কিন্তু মরার আগে জমিদার মরণ যন্ত্রণায় ছটফট করতে লাগলো আর জানলার গরাদ ধরে চিৎকার করতে লাগলো, তোদের সব কটাকে আমি একদিন মেরে ফেলবো, এর বদলা আমি নিয়েই ছাড়ব। হেতমপুরকে আমি শ্মশান বানিয়ে ছাড়ব, আমি আবার ফেরত আসব তোদের নরকে পাঠাতে। গ্রামবাসীরা এরপর খাজনা থেকে মুক্তি পেয়ে গেল এবং প্রাণ খুলে আনন্দ করল। কিন্তু তাদের আনন্দ বেশি দিন থাকল না। কিছুদিন পর থেকেই গ্রামে ঘটতে লাগলো সব অলৌকিক কাণ্ড কারখানা। অমাবস্যার রাতে গ্রামে কারো না কারোর বাড়িতে আগুন লেগে যেত। প্রথমে গ্রামবাসীরা সন্দেহ করেনি, কিন্তু যখন প্রত্যেকটা অমাবস্যাতেই আগুন লাগার ব্যাপারটা ঘটতে লাগলো, তখন গ্রামবাসীদের মধ্যে ভয় এবং আতঙ্ক দেখা দিল। আগুনে পুড়ে মরার ভয়ে যেসব গ্রামবাসীরা পালাতে চেষ্টা করল, তাদের আগুনে পোড়া ঝলসানো দেহগুলি পরের দিন গ্রামের রাস্তায় পাওয়া গেল। তখন গ্রামের মোড়ল গফুর মিয়া বুঝতে পারল এইসব ঘটনা নিশ্চয়ই মৃত জমিদার দর্পনারায়ণ চৌধুরীর আত্মা ঘটাচ্ছে। মোড়ল তড়িঘড়ি গ্রামবাসীদের একত্রিত করে ব্যাপারটা বলল। তখন গ্রামবাসীদের মধ্যে এক বৃদ্ধ বলল, দুই গজ দূরে গদাইপুর গ্রামে ব্রহ্মানন্দ তান্ত্রিক নামে এক নামকরা জাদরেল তান্ত্রিক থাকে। তাকে এখনই যদি হেতমপুর গ্রামে নিয়ে আসা হয় তাহলে হয়তো এই মৃত্যুর খেলা বন্ধ হতে পারে। বৃদ্ধের কথা মতো মোড়ল তক্ষুনি দুজন গ্রামবাসীকে গদাইপুর গ্রামের উদ্দেশ্যে রওনা করে দিল। পরের দিন যথারীতি ব্রহ্মানন্দ তান্ত্রিক আসলেন গ্রামে এবং মোড়ল গফুর মিয়ার কাছ থেকে সমস্ত ঘটনা শুনে তড়িঘড়ি নিজের কাজে লেগে পড়লেন। জমিদার বাড়ির সিংহদুয়ার খুলে এগোতেই আকাশ কালো করে বাজ পড়তে লাগলো এবং তীব্র হাওয়া বইতে লাগলো। ব্রহ্মানন্দ তান্ত্রিক এইসব দেখে বুঝে গেল যে এইসব জমিদারের দুষ্টু আত্মার কর্ম। তক্ষুনি সে মোড়ল ও কয়েকজন গ্রামবাসীকে যারা তার সঙ্গে জমিদার বাড়িতে এসেছিল তাদের মন্ত্রবলে একটা গণ্ডির মধ্যে দাঁড় করিয়ে রাখল, যাতে জমিদারের আত্মা তাদের কোনো ক্ষতি করতে না পারে। এরপর তান্ত্রিক তার ঝোলা থেকে চারটি মন্ত্রপুত পেরেক বের করে জমিদার বাড়ির চারদিকে পুঁতে দিল। আর তখনই জমিদারের আত্মা বিকট চিৎকার করে বলে উঠল, ওরে মূর্খ তান্ত্রিক, তুই আমার ক্ষমতা জানিস না। তোর এই তুচ্ছ পেরেকগুলো আমায় বেশি দিন আটকে রাখতে পারবে না। আমি আবার মুক্ত হয়ে গেলে তোদের সব কটাকে জ্যান্ত পুড়িয়ে মারব। আমি আবার ফিরে আসব, এই গ্রামকে আবার নরক বানিয়ে দেব। এরপর সব আবার আগের মতো শান্ত হয়ে গেল। তান্ত্রিক বলল, জমিদারের আত্মা এখন এই বাড়িতেই বন্দি থাকবে অনন্তকাল ধরে, কিন্তু খবরদার, এই মন্ত্রপুত পেরেকগুলো কেউ যেন হাত না দেয়, তাহলে মন্ত্রের গুণ শেষ হয়ে যাবে আর জমিদারের আত্মা আবার মুক্ত হয়ে তোমাদের সবাইকে শেষ করে দেবে। এরপর আবার গ্রামে আগের মতো শান্তি ফিরে এলো। সবাই নিশ্চিন্তে নিজের নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়ল এবং ধীরে ধীরে এই ভয়ঙ্কর অতীতকে তারা প্রায় ভুলেই গেল। বহু বছর কেটে গেছে, এখন আর দেশে ইংরেজরা রাজত্ব করে না। আগেকার লোকেরাও হয় বৃদ্ধ হয়ে গেছে, না হলে মারা গেছে। তাই অতীতের এই জমিদারের আত্মার কথা প্রায় কারোরই মনে নেই। হঠাৎই একদিন ঘটল এক অঘটন। গ্রামের এক ছোট্ট বাচ্চা একটা কাটা ঘুড়ি ধরতে সবার চোখের আড়ালে জমিদার বাড়িতে ঢুকে পড়ল এবং কাকতালীয়ভাবে তার পা গিয়ে পড়ল সেই মন্ত্রপুত পেরেকের ওপর, আর তাতেই যা অনিষ্ট হবার তা হয়ে গেল। ঘুড়ি নিয়ে বাচ্চাটা চুপচাপ বাড়ি ফিরে এলো, কিন্তু সেই রাতেই বাচ্চাটার বাড়িতে হঠাৎ আগুনের বৃষ্টি হতে লাগলো এবং মুহূর্তের মধ্যেই তার পুরো পরিবার আগুনের মধ্যে ঝলসে গেল। গ্রামবাসীরা যখন আগুন নেভাবার জন্য চেষ্টা করছিল, তখন জমিদার বাড়ির দিক থেকে একটা বিকট কর্কশ হাসি শোনা গেল। সেই হাসি শুনে সবারই বুক ভয়ে শুকিয়ে গেল। গফুর মিয়ার নাতি তখন গ্রামের মোড়ল। সে তার ঠাকুরদার কাছ থেকে জমিদার বাড়ির কাহিনী শুনেছিল, তাই সে একটা আন্দাজ করে নিল যে হলেও হতে পারে এটা জমিদার বাড়ির আত্মার কীর্তি। পরের দিন সকাল হতেই মোড়ল নজরুল মিয়া নিজে গেল গদাইপুরের সেই তান্ত্রিকের বাড়িতে। কিন্তু কালের নিয়মে সেই তান্ত্রিকও আজ বেঁচে নেই। কিন্তু সেই ব্রহ্মানন্দ তান্ত্রিকের নাতি হল রুদ্রনাথ তান্ত্রিক, যার এখন অনেক নামডাক আছে দু পাঁচটা গ্রামের মধ্যে। যখন নজরুল মিয়া তার বাড়িতে গেল, তখন তার বাড়ি শূন্য। তান্ত্রিক মহাশয় যজ্ঞ করতে কামাখ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তার ছেলে বলল। সব শুনে রুদ্রনাথ তান্ত্রিকের ছেলে নজরুল মিয়াকে একটা রক্ষা কবচ দিল এবং বলল, এই কবচটা জমিদার বাড়ির গেটে ভালো করে ঝুলিয়ে বেঁধে দিন, আর আমি আজকেই বাবাকে চিঠি লিখে দিচ্ছি যেন তিনি খুব তাড়াতাড়ি কামাখ্যা থেকে ফিরে আপনাদের গ্রামে চলে যায়।
এরপর নজরুল মিয়া হেতমপুর ফিরে এসে জমিদার বাড়ির গেটে রক্ষা কবচটা ঝুলিয়ে দিল। তারপর থেকে জমিদার বাড়ির আত্মা প্রত্যেক দিন রাতে আর কারো বাড়িতে আগুন লাগাতে পারল না ঠিকই, কিন্তু প্রত্যেক অমাবস্যার রাত্রে সেই আত্মাকে আটকে রাখাও আর গেল না। প্রত্যেক অমাবস্যার রাতে আবার কারোর না কারোর বাড়িতে আগুনের বৃষ্টি হতে লাগলো। এরপর থেকে গ্রামবাসীরা গ্রাম ছেড়ে চলে যেতে লাগলো এবং যারা যেতে পারল না তাদের ভয়ে ভয়ে আতঙ্কে দিন কাটতে লাগলো। এই বলে হরিনাথ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং বন্ধু কমলকে বলল, তাই বলছি, তুই আজকেই এই হেতমপুর ছেড়ে চলে যা, না হলে আমাদের মতো তোরও মৃত্যু নিশ্চিত আগামী অমাবস্যার রাতে। কমল বলল, বন্ধু, সবই শুনলাম আর এও বুঝলাম যে জমিদারের আত্মা মারাত্মক, কিন্তু আমিও কম বেয়ারা নয়। আমি তোকে কথা দিচ্ছি, আমি এর শেষ দেখে ছাড়ব। আগামী অমাবস্যা কবে? হরিনাথ বলল, তিন দিন পরেই। যা করার তোকে এই তিন দিনের মধ্যেই করতে হবে। কমল বলল, আমি সকালে একটা কাজে বেরিয়ে যাব। কোথায় যাব, কেন যাব, এইসব কথার উত্তর এখন দিতে পারবো না। তিন দিন পরে এসে সব বলবো। শুধু তোরা আমার বউকে দেখিস, ওর খেয়াল রাখিস একটু। এরপর কমল রাতের খাবার খেয়ে নিজের ঘরে শুয়ে পড়ল। কিন্তু শুয়ে পড়ার আগে তার গিন্নির সাথে ব্যাপারটা নিয়ে আলোচনা করল। তার গিন্নিও জানত যে শতবার চেষ্টা করলেও তাকে আর আটকানো যাবে না, তাই বাধ্য হয়ে তাকে যাওয়ার অনুমতি দিল অনিচ্ছা সত্ত্বেও। পরের দিন ভোর ভোর কমল হেতমপুর থেকে সোজা চলে গেল হেতমপুর স্টেশনে। তার ভাগ্য ভালোই ছিল যে কামাখ্যা যাওয়ার ট্রেনটি সে পেয়ে গেল এবং টিকিট কেটে উঠে পড়ল নিশ্চিন্তে। কামাখ্যা পৌঁছতে যথারীতি একদিন পার হয়ে গেল। ওখানে গিয়ে অনেক খোঁজ করে শেষ পর্যন্ত ব্রহ্মানন্দ তান্ত্রিকের ছেলে রুদ্রনাথ তান্ত্রিকের দেখা পেল কমল। তাই সময় নষ্ট না করে সমস্ত ব্যাপারটা খুলে বলল তাকে এবং হেতমপুরে তাকে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল। কিন্তু রুদ্রনাথ তান্ত্রিক বলল, আমার বয়স হয়েছে কমল, আমার পক্ষে আর কোথাও যাওয়া সম্ভব নয়। কিন্তু তুই চিন্তা করিস না, ওই পাপী জমিদারের আত্মাকে আমি চিরতরে শেষ করে দেওয়ার উপায় তোকে বলে দেব। এই বলে তান্ত্রিক একটা ছোট্ট মোড়ক দিল কমলকে এবং কানে কানে একটা মন্ত্র শিখিয়ে দিল তাকে। আর বিদায় দেওয়ার আগে শেষবারের মতো কমলকে সতর্ক করে দিয়ে বলল, শোন কমল, এই মোড়কে একটা মারণ বিভূতি আছে। ঠিক মতো মন্ত্র উচ্চারণ করে জমিদার বাড়ির চৌকাঠে ছড়িয়ে দিতে হবে। কিন্তু মন্ত্র উচ্চারণে কোথাও কোনো ভুল ত্রুটি হলে তুই নিজেও মরবি তৎক্ষণাৎ।
তাই খুব সাবধানে কাজটা করবি। যা, এখন তাড়াতাড়ি ফিরে যা, আমি মায়ের কাছে তোর জন্য প্রার্থনা করব। কমল ফিরতি ট্রেনে কামাখ্যা থেকে হেতমপুরে ফিরে আসলো। গ্রামের চণ্ডী মণ্ডপের কাছেই সবাই তার জন্য অপেক্ষা করে বসেছিল। কমলকে দেখে তাদের যেন ধরে প্রাণ ফিরে এলো। তখন সন্ধ্যা হয়ে এসেছিল, তাই কমল আর সময় নষ্ট না করে বন্ধু হরিনাথ আর মোড়লকে নিয়ে সোজা চলে গেল জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর পেছন পেছন লাঠি আর লণ্ঠন হাতে গ্রামবাসীরাও গেল। জমিদার বাড়ির গেট খোলা মাত্রই খুব জোরে হাওয়া বইতে লাগলো, আর সাথে সাথে কর্কশ আওয়াজ করে হেসে উঠল জমিদারের প্রেতাত্মা আর বলল, আজ তোদের সবাইকে মেরে আমি তোদের রক্ত পান করব। আমাকে তোরা যেভাবে পুড়িয়ে মেরেছিলিস তার বদলা আজ নিয়েই ছাড়ব। মরার জন্য প্রস্তুত হ সকলে। কমল সঙ্গে সঙ্গে নিজের পোটলা থেকে রুদ্রনাথ তান্ত্রিকের দেওয়া মোড়কটা খুলে সেটার বিভূতি জমিদার বাড়ির চৌকাঠে ছড়িয়ে দিল এবং তান্ত্রিকের দেওয়া মন্ত্রটি নির্ভুলভাবে আওড়াতে লাগল। হঠাৎ চারিদিক কাঁপিয়ে বাজ পড়তে লাগল এবং ঝড় উঠল। আর ওই মুহূর্তেই কোনো এক অদৃশ্য মন্ত্র বলে পুরো জমিদার বাড়িতে আগুন লেগে গেল এবং জমিদারের প্রেতাত্মা মারণ যন্ত্রণায় তীব্র চিৎকার করতে লাগল। কিছুক্ষণ পরেই একটা কালো ধোঁয়া আগুনের মধ্যে দিয়ে উঠে আকাশে মিলিয়ে গেল। এরপর সব শান্ত হয়ে গেল। কমল মনে মনে রুদ্রনাথ তান্ত্রিককে ধন্যবাদ জানালো। হরিনাথ, নজরুল মিয়া এবং গ্রামবাসীরা আনন্দে চিৎকার করে উঠল। এরপর আরও কিছুদিন হেতমপুরে গিন্নিকে নিয়ে আনন্দে কাটিয়েছিল কমল। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।